কই ভালো মানুষ পাই? ভালো মানুষ তো পাইনি। যেটা ভালো, দশজন যাকে ভালো বলে তাকে আমরা চাই। সরকারের কাছেও আমরা তো দাবি যে আমরা ভোট দিতে পারতেছি না, ভালো মানুষ একটা চাই, ভোট এমপি ভোট তো ভালো মানুষ চাই আমরা, বুঝতে পারছেন? ভালো মানুষ যেটা ভালো সেটাই আমরা চাই। কেউ কয় যে উনি বলে যে আমি ভালো, আমি ভালো, কাজের বেলা তো যায় পাইনি কাজের ভালো। এখন দেশে যেটা ভালো, দশজন যাকে ভালো বলে তাকে আমরা চাই। ভালো মানুষ এখন বর্তমান ব্যক্তি এখন সেরকম কই ভালো মানুষ পাই? ভালো মানুষ তো পাইনি। এখন দশজন যাকে ভালোবাসে তাকে আমরা এখন সমাধান করবো। জনতা শিক্ষাতে বেশি এইরকমই আছে, ভালো আছে খারাপও আছে। এখন আমরা ধরেন যেটা চাই, আমরা হলি কৃষক মানুষ, যেটা ভালো যেটা সেটাই আমরা চাই। পরিবেশ যদি না থাকে তাহলে আর কি কম করে দেবো? যদি পরিবেশ যদি না থাকে তাহলে আমার যদি ভোট দিতে না দিতে দেয়, আমরা হলে কৃষক মানুষ, তাহলে তো আর আমরা জাতি পারবো না ভোটের মাঠে। সরকারের কাছেও আমরা তো দাবি যে আমরা ভোট দিতে পারতেছি না, দিতে পারতেছি না, দিতে দেয় না, এই তো আমার দাবি। কৃষকের কাছে দাবি, সরকার দাবি করলে পরে আমরা ধরেন যেটা কৃষকের কাজ যেটা আমরা করব সেটা আমার কাছে দাবি। সার বিষ এইগুলি আমার দাবি সরকারের পারে।